কোন দেশের গোয়েন্দা সংস্থা সবচেয়ে দুর্ধর্ষ এমন কৌতূহল অনেকের মধ্যেই আছে। তবে ইন্টারনেটের বিভিন্ন সার্চ ইঞ্জিনে বিশ্বের গোয়েন্দা সংস্থা নিয়ে সার্চ করলে বিগত পাঁচ বছরে যে সমস্ত তালিকা পাওয়া যায় তার বেশিরভাগই করেছে অখ্যাত এবং ভুইফোর সংস্থা। আর এইসব তালিকা সঠিক কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। তবে foreign policy, A B C new point, expert security tips এবং স্টোরি নামক প্রতিষ্ঠানের পক্ষ থেকে করা কয়েকটি তালিকা পাওয়া যায়, যেখানে উপস্থিত তথ্য উপাত্তে বেশ মিল রয়েছে। এসব সূত্রের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে বর্তমান বিশ্বের সবচেয়ে দুর্ধর্ষ পাঁচটি গোয়েন্দা সংস্থা তালিকা তৈরি করা হয়েছে। আর আজকের ভিডিওতে আমরা এই দুর্ধর্ষ পাঁচটি গোয়েন্দা সংস্থা সম্পর্কে জানব। তাই আজকের ভিডিওটি দারুণ ইনফরমেটিভ এবং শিক্ষামূলক হতে চলেছে, এজন্য অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এ তালিকার প্রথম স্থানে রয়েছে মোসাদ। বর্তমান বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে সবচেয়ে দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থার নাম হলো মোসাদ। এটি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা, যা দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সরাসরি পরিচালিত হয়ে থাকে। পৃথিবীর যে কোনো জায়গাতে যে কোনো পরিস্থিতিতে অপারেশন চালানোর সক্ষমতা রাখে ইসরায়েল সরকারের এই এলিট বাহিনী। মোসাদ সাধারণভাবে বৈদেশিক গোয়েন্দা তথ্য সংগ্রহ, কাউন্টার ইন্টেলিজেন্স পরিচালনা, গুপ্ত হত্যা, বৈদেশিক নীতি নির্ধারণের সহায়তা, কাউন্টার টেরোরিজম, নিজস্ব লোক সংগ্রহ ও নেটওয়ার্ক তৈরি, বিশ্বের বড় বড় কর্পোরেশনের নীতি নির্ধারণের চেষ্টা, ইন্ডাস্ট্রিয়াল পিওনিয়ার্স ইত্যাদি কাজ করে থাকে। মোসাদের এই কাজের বাজেট কারও জানা নেই। মোসাদের প্রধান প্রতিদ্বন্দ্বী M S S, F S B, M I S, A I S R, Hezbollah এবং হামাস। মোসাদের সবচেয়ে শক্তিশালী দিক হচ্ছে এদের প্রযুক্তি এবং মেধা। গোয়েন্দা প্রযুক্তির উদ্ভাবন, গোয়েন্দা তথ্য, অস্ত্র তৈরিতে বিশ্বের এক নম্বর এই গোয়েন্দা সংস্থাটি। উনিশশো সাতষট্টি সালে যুদ্ধের সময় মোসাদের ব্যবহৃত মিগ টোয়েন্টি ওয়ান বিমানের কারণে মাত্র ছয় দিনে আরবদের কাছ থেকে জয়লাভ করতে ভূমিকা রাখে এই মোসাদ। তবে মোসাদের কার্যক্রম নিয়ে নানা সমালোচনা রয়েছে। মোসাদ গুপ্ত হত্যায় বিশেষ পারদর্শী। তারা বিভিন্ন সময়ে বিশ্বের বিভিন্ন স্থানে গুপ্ত হত্যা ঘটিয়েছে, আর এইসব ঘটনা প্রমাণিত হওয়ার পরেও তাদের পক্ষ থেকে কোনো দোষ স্বীকার করা হয়নি। এ তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে সেন্ট্রাল intelligence agency বা C I A. Central intelligence agency পৃথিবীর সর্ববৃহৎ এবং অন্যতম তুখোড় গোয়েন্দা সংস্থা, যা সিআইএ নামে পরিচিত। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের আওতাধীন একটি বেসামরিক গোয়েন্দা সংস্থা এটি। এটি একটি স্বাধীন সংস্থা, যার দায়িত্ব যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা এবং উচ্চপদস্থ নীতি নির্ধারকের কাছ থেকে গোয়েন্দা তথ্য সরবরাহ করা। সিআইএ পৃথিবীর সব ধরনের ডিভাইসে অ্যাক্সেস নিতে পারে। সিআইএর মতো গোয়েন্দা সংস্থাকে ফাঁকি দেওয়ার জন্য সন্ত্রাসীরা ডেটা এনক্রিপ্ট পদ্ধতির আশ্রয় নিয়ে থাকে। সিআইএর সবচেয়ে নেতিবাচক দিক হচ্ছে এদের বিরুদ্ধে বিশ্বব্যাপী হিটম্যান বা ভাড়াটে দক্ষ খুনি নিয়োগের অভিযোগ রয়েছে, যার মাধ্যমে তারা পলিটিক্যাল কিলিং করে থাকে।
এ তালিকার তৃতীয় স্থানে রয়েছে M I six, agent zero zero seven, যিনি ব্রিটিশ intelligence agency এমআই সিক্সের দুর্ধর্ষ স্পাই থাকেন। জীবনের ঝুঁকি নিয়ে তিনি বিভিন্ন কর্মকাণ্ড সম্পন্ন করে থাকেন। জেমস বন্ড মুভির মতো হয়তো সকলেই স্পাই করেন না, কিন্তু বাস্তবে এমআই সিক্সের কাজ করেন। এমআই সিক্স ব্রিটিশ মিলিটারি ইন্টেলিজেন্সের একটি বিশেষায়িত শাখা। সংস্থাটির অফিসিয়াল নাম সিক্রেট ইন্টেলিজেন্স সার্ভিস বা এসআইএস। উনিশশো নয় সালের অক্টোবরে সিক্রেট সার্ভিস ব্যুরো নামে এটি গঠিত হয়। ওই সময় ব্যুরো নেভাল আর্মি সেকশন নামে দুটি বিভাগে বিভক্ত হয়ে কাজ করত। নেভাল বিভাগের কাজ ছিল অন্যান্য দেশে গোয়েন্দাগিরি, অন্যদিকে আর্মি বিভাগের কাজ ছিল অভ্যন্তরীণ সন্ত্রাস দমন। পরে নেভাল বিভাগের নাম দেওয়া হয় এমআই সিক্স আর আর্মি বিভাগের নাম দেওয়া হয় এমআই ফাইভ। বর্তমান এসআইএস প্রধান অ্যালেক্স ইয়ঙ্গার। উনিশশো এগারো সালে সিক্রেট সার্ভিস ব্যুরোর নাম পরিবর্তন করে সিক্রেট ইন্টেলিজেন্স সার্ভিস করা হয়। এ তালিকার চতুর্থ স্থানে রয়েছে এমএসএস। চীনের গোয়েন্দা সংস্থা গৌজিয়া অ্যাংকেন the bureau ministry of state security. এটি বিশ্বজুড়ে এমএসএস নামে পরিচিত। চীনা এমএসএস এর অনেক কিছু সাধারণ মানুষের অজানা, আর এর কর্মী সংখ্যা পৃথিবীর সব থেকে বড় গোয়েন্দা সংস্থার থেকেও বেশি। দুই হাজার পাঁচ সালে এক প্রতিবেদনে জানা যায়, শুধু অস্ট্রেলিয়াতেই এমএসএস এর এক হাজার ইনফর্মার রয়েছে। এমএসএস এর সদর দপ্তর চীনের রাজধানী বেইজিংয়ে অবস্থিত। এর জবাবদিহিতা করতে হয় স্টেট কাউন্সিল অব চায়নার কাছে। আর এমএসএস এমন একটি গোয়েন্দা সংস্থা যাকে পৃথিবীর সব গোয়েন্দা সংস্থাই তাদের প্রতিদ্বন্দ্বী মনে করে। এ তালিকার পঞ্চম স্থানে রয়েছে এফএসবি। এফএসবি স্থাপিত হয় উনিশশো পঁচানব্বই সালে তিনের এপ্রিল। তবে এত অল্প বয়স নিয়ে এফএসবির কার্যকারিতা, প্রভাব ও ভয়াবহতার কথা মোটেও অনুমান করা যাবে না। অনুমান করতে হবে এর পূর্বসূরি সংস্থার কথা মাথায় রেখে। রাশিয়ার বর্তমান গোয়েন্দা সংস্থা এফএসবির পূর্বসূরি ছিল দুনিয়া কাঁপানো গোয়েন্দা সংস্থা কেজিবি, আর কেজিবির এর আগে নাম ছিল চেকা। এফএসবির কর্মী সংখ্যা আনুমানিক লক্ষাধিক। এফএসবির সদর দপ্তর রাশিয়ার মস্কো শহরের লুবিয়াস্কা স্কোয়ারে অবস্থিত। এর জবাবদিহিতা করতে হয় প্রেসিডেন্ট রাশিয়ান ফেডারেশনের কাছে। এফএসবির সংস্থা প্রধান আলেকজান্ডার বর্টনিকভ। এফএসবির সাহায্যকারী সংস্থার নাম গ্রু। এফএসবির মোট দশটি বিভাগ রয়েছে। এফএসবির মূল দায়িত্ব বৈদেশিক গোয়েন্দা সংস্থা তথ্য সংগ্রহ, কাউন্টার ইন্টেলিজেন্স পরিচালনা, গুপ্তহত্যা, বর্ডার ভায়োলেন্স, রপ্তানি নিয়ন্ত্রণ, কাউন্টার টেররিজম, নিজস্ব লোক সংগ্রহ এবং নেটওয়ার্ক তৈরি। এছাড়া বিদেশি কূটনৈতিকদের উপর নজরদারিও করে তারা। সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এফএসবির গোয়েন্দারা, যারা নিয়মিত এফএসবিকে গোপন তথ্য সরবরাহ করে থাকে। এফএসবির সর্বমোট কর্মকর্তার সংখ্যা এবং এদের জন্য বরাদ্দকৃত বাজেটের পরিমাণ এবং এদের নিজস্ব কৌশল সবই গোপন রাখা হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তবে এদের মধ্যে আপনার কোন গোয়েন্দা সংস্থাটিকে সবচেয়ে দুর্ধর্ষ মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।